হ্যাঁ,
সব কিছুতেই খাটনি আছে।
এত এত কেন, এত খাবে কিটা? সার্চ করে নিয়ে এসে।
কালাই দিয়া লাগবে না?
না, এটা টেস্ট হবে কিন্তু, বাদাম পোড়ার টেস্ট হবে না?
হ্যাঁ,
এখন তো এখন তো অর্ধেক পূর্বে অর্ধেক থেকে যাবে। এই তরকারিতে আলু মালু দিয়ে বড় করে করতে হবে আর কি, ঠিক আছে? তাই তো বলি, লোকগুলো ঘুরে বেড়ায় সারাদিন, কিছু খায় না কিছু খায় না, না খেয়ে থাকে। আরে ওমা, তারা তো সবচেয়ে ভালো জিনিসটা খায়।
আমি প্রথম খাইলাম জীবনে, প্রথম খাইলাম।
আমিও বাদাম পোড়ানো প্রথম খাইলাম এগুলো।
কিন্তু যে আমি ওই যে কলাই কালাই খাইছি, আমি কালাই খাইছি আমি।
হ্যাঁ, এটা খাইছি।
দেশি মোরগ সকালে দেখছিলাম, যেটা নিয়ে এসেছিলাম আমরা।
বাইরে ফার্ম দিয়ে আর কত কাজ, এরকম ঘরের বউরে ফার্ম দিলেও খাইতে দেবে না।
সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন পর্বে। উত্তরের মশালের চরে আজকে আমরা অবস্থান করতেছি এবং এই চরটা আসলে যমুনার এই চরগুলা, উত্তরের এই চরগুলা ছবির মতো সুন্দর, মনে হয় শিল্পীর রং তুলিতে আঁকা একটি সুন্দর ক্যানভাস, যেটার আসলে অতুলনীয়। হুম সো আজকে আমরা এই মশালের চরটা ঘুরে দেখব এবং রাখাল ভাইদের সাথে আমাদের পুরো সময়টা কাটবে আজকে। আপনারা যদি আমার এই ভ্রমণ সিরিজগুলো পছন্দ করে থাকেন তাহলে আমাকে ইউটিউবে সাবস্ক্রাইব করতে পারেন এবং যদি আপনারা আমার ভ্রমণকে সাপোর্ট করতে চান তাহলে বাংলাদেশের লাল সবুজের যে টি শার্টগুলো আমি পরিধান করি এগুলো চাইলে আমার Mister Traveller outdoor Facebook page থেকে সংগ্রহ করতে পারেন।
দুদু বালুর চর আসলে ভাই, বাট এই চরের উপর থেকে যে ভাই ভিউ, মাথা নষ্ট। আমরা এক জায়গায় আসলে নোঙর করলাম এবং আমরা চাইতেছি আসলে গরুর যে পাল নদী পার হইতেছে দেখার জন্য, ভাগে পাবো কিনা জানি না, তবে এখানের আশপাশের যে ল্যান্ডস্কেপ দৃশ্যগুলো আছে ভাই, অসম্ভব সুন্দর ভাই, অসম্ভব। আর এই বালিতে ভাই হাঁটা যায় না, কেমন যেন ডাবল শক্তি লাগে, হাঁপাইতেছি হাঁটতে হাঁটতে, শরীরের কন্ডিশন খুব খারাপ হয়ে গেছে আস্তে আস্তে। তো দেখেন নিচের কি অবস্থা, দেখেন কি হইতেছে নিচের অবস্থা। এতক্ষণ ছিল পিওর বালি, এখন একটু ই মনে হয় কমছে। ভাই আজকের মতো শেষ ভাই, আজকের মতো শেষ। এনে কি খায় ভাই?
ঘাস নাই ভাই,
এনে ঘাস নাই, যা তো তোমার শুধু ই আছে, কি জানো কয় এটা হচ্ছে তোমার ওই কাশ কাশ ফুলের যে হয়েছে, এটা তো নতুন চর একেবারে,
মোটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন যে আর একবার উঠছে, এবার উঠছে।
মশলা চর না কি যেন কয়, নতুন মশলা চর, এটা মশলার চর।
হ্যাঁ, মাশাআল্লাহ স্যার।
তোমার নাম কি?
মোহাম্মদ তারিফুল ইসলাম।
ভালো আছো?
আছি ভালো।
কখন আইছো?
আইসি সকাল আটটায়।
আটটায়। এখন যাও নাই?
না
দূর খাইছো?
খাইছি যে বাদাম পোড়া দিছিলাম, বাদাম পোড়া খাইলাম।
বাদাম বাদাম পেলা কই?
ওই যে আছে সামনে যাবে।
খাওয়া যাবে রে, চলো চলো।
ভাই আমার সকাল আটটায় আইছে, হ্যাঁ, আর হইতেছে এখনো যায় নাই। সমস্যা না, লাগবে না, আমার ক্যাপ আছে। আর গরু আছে কতগুলো ভাই
আছে প্রায় দেড়শো
তোমার? আল্লাহ নাকি এই কয়জনে মিলে, ব্যক্তি মিলে?
ব্যক্তি মিলে। আরো আসছিল জায়গা জায়গায় নিয়ে গেছে, ঘাস নাই দেখে।
আচ্ছা আচ্ছা, ঘাস নাই তো, ঘাস কেবল হইতেছে, পরে আসলে ফুল পাবা একেবারে।
হ্যাঁ,
এনে কাশ ফুল আছে না, কাশ ফুলের মোথা, তাই না?
এক সপ্তাহ পরে পরে আসি, মানে এই চরে আসি, ওই যে ওই চরে যায়, হ্যাঁ বিভিন্ন চরে যায়।
বড় বড় হয় ও বিভিন্ন চরে যাও না? আচ্ছা ঠিক আছে। আর এই যা হইতেছে নতুন যে চরগুলো হয় এইখানে মনে হয় এই যে এই বন বনের বীজগুলা মনে হয় ভেসে ভেসে আসে, এই পলিতের সাথে আটকে থাকে। যখন এটাকে এটা আসলে চরের রূপ মানে চরের রূপ নেয়, তখন এটা আসলে অঙ্কুরিত হয়ে বের হয়ে পড়ে আর কি। টোটাল দেড়শো আছে না?
হ্যাঁ,
দেড়শো।
গরু মোষ আছে ওই যে ওই যে ওই চরে।
মহিষ আছে, মহিষ আছে, মহিষ আছে কোন জায়গায়?
মোষ এই চরে তিনটে মোষ,
মহিষ আছে তিন তিনটে। বেশি আছে কোন জায়গায়? বেশি
বেশি হলো ওই যে মোষ আছে, ওই যে কালো কালো গ্রামে প্রায় পাঁচ পাঁচ ছয়শো মোষ আছে।
কালো গ্রামটায় কত কতগুলো আছে? পাঁচ ছয়শো মোষ।
হ্যাঁ, ওটার নাম হলো কাঙ্কাপাড়া।
নাম কি ওইটা? কাঙ্খাপাড়া,
কাঙ্কাপাড়া। আর ওই যে দক্ষিণে পাশে হলো কাজের চর।
কাইজ কাইজেশ্বর। তো কাঙ্খাপাড়ায় আছে।
হ্যাঁ, কাঙ্কাপাড়া ওই যে ওই যে পাশে কাইসের চর আছে না, ওখানে রাখতেছে।
হুম হুম কাশ কাশেশ্বর আছে,
হ্যাঁ, কাইসা একটু মানে বাচ্চা বড় বড়।
মানে কাশেশ্বরে ওই জায়গায় রাখছে।
হ্যাঁ,
পাঁচশো আছে। ওটা কি বাপসোয়াল নাই? ওরা বাপসোয়াল তাহলে
না না মা
হ্যাঁ নিয়ে দুজনে চলে গেছে। গরু চরণ আছে নাকি?
কি করবি, স্কুল নাই, স্কুল যে নাই খেয়ে পড়াশোনা যে করবি।
হ্যাঁ ও তাহলে কথা থাকলে ওরকম পড়াশোনা করে না বলা হয়নি।
হ্যাঁ, পাঁচ পাঁচ ছয় বছর আসলে স্কুল ভাঙ্গে যে হয়েছে।
তাই কালার পরে সেটা হয়ে যায়
কালাই পড়া দিদি তাও খাই খেলাই যে
আছে নাকি শেষ পুড়ে গেছে?
না পুজা নাই খানা খানো।
হুম
আর মনে মরে ধরবই নাই না
দৌড়টা মানে কি করছে এটা?
মানে কালে মুছে খাবেন।
পারবো কি কয় ভাই আমরা
বাদাম পোড়ায় খাওয়াবা?
হ্যাঁ ভাই দুজন করে নিয়ে গেছে, আর দুজন বাদাম বাদাম ছিল না।
আমার দুইজন মানে তোমরা তুলো, আর কয়জন ওই জন্য জঙ্গল আছে একটা বেশি দূর যাও।
আমরা আমরা খড়ি করে গেছিলাম,
হ্যাঁ যা করে আমি বাদাম নিয়ে গেছি যা।
বড় ভাই কেমন আছেন?
আমরা খড়ি করে গেছিলাম। এবার তোলা আমার পারলে না, আমার পকেটে আছে।
কিরাম ভাই? আমি আমি কিন্তু বহুত খাইছি ভাই। আমার এদিকে ছিল ভাই, আমরা চাইতাম খেতে এই করে দিতাম না না আগুন ধরাই।
কামিয়ামু যাও, এই মনে হচ্ছে কোন খড়ি নিয়ে এসে যাও।
এর বাবা রে মোবাইল, আমরা তো গেছিলামই।
আরেকজন যাচ্ছে।
যাও।
হ্যাঁ যা করি না যা।
এই তিন চার
না কালাই না।
হ্যাঁ করবি।
আমরা তাদেরকে রিকোয়েস্ট করলাম যে আসলে বাদাম পোড়ায় আসলে খাইতে দেওয়া যাবে কিনা একটু। সো গ্রামের সহজ সরল মানুষ এবং তাদের সাথে মিশতে পারলে তারা আসলে সবটুকু উজাড় করে ভালোবাসা বিতরণ করার চেষ্টা করে। হ্যাঁ, সো আমাদের বলতেই তারা চলে গেল পাঠের পাশে তাদের যে ক্ষেত আছে, ক্ষেত থেকে তারা বাদাম সংগ্রহ করতেছে এবং সেই জিনিসগুলো আমরা দেখার চেষ্টা করতেছি এবং আমরা তাদের সাথে হাত লাগাইছি আর কি বাদাম তোলার জন্য। মূলত এই যে বাদামগুলো দেখতে পাইতেছেন, হুম, যখন তারা আসলে গরু চড়ায়, যখন তাদের খিদে লাগে, তারা এই এই চর থেকে বাদামগুলো সংগ্রহ করে এবং সবগুলো একসাথে ই করে, হ্যাঁ, আগুন ধরায় দেয় এবং আস্তে আস্তে করে তাদের স্ন্যাক্সের ব্যবস্থা হয়ে যায় আর কি এভাবেই। হ্যাঁ, তারা বাদাম তোলার সাথে সাথে তারা এখানের যে কালাই ছিল, কালাইও কিছু তুললো। এখন আমরা এটাকে পোড়ানোর ব্যবস্থা করব এবং কীভাবে পোড়ায় সেটা দেখব। এটাই আমার প্রথম বাদাম পোড়া খাওয়া হবে, যদি আসলে খেতে পারি। দেখা যাক আসলে স্বাদ কেমন। সো আপনাদের সাথে নিয়েই এটা আমরা দেখব এবং উপভোগ করব। আমরা বেশ কয়েকজন থাকায় বাদামের পরিমাণটা একটু হয়তো বা বেশি, তবে আমরা খুব বেশি খাওয়ার জন্য বলি নাই, জাস্ট একটা মানে স্বাদ নিব সেই জন্য আর কি জাস্ট।
ভাই এটি ফাইটে ফুটে ফুটে চৌচির হয়ে গেছে ভাই। এগুলা কালাই ক্ষেত তুঙ্গ এগুলো কি পোড়াবা? এগুলো পোড়াবে।
ফসলের মাঠ ফেটে চৌচির, তবে সেখানেও কৃষকদের আধিপত্য বিস্তার। এক প্রকার প্রকৃতির সাথে যুদ্ধ করে তারা আসলে জয় ছিনিয়ে আনে, বিষয়টা কিছুটা এরকম। আমরা উৎসুক জনতার মতো দেখতে লাগলাম এবং খেতে শুরু করলাম যে এখানের কালাই ছিল, কালাইটা, এবং এখানে যেহেতু পলি জমেছে এবং পানির পরিমাণটা অনেকটাই কম, সেক্ষেত্রে ভালো ফসল না হলেও মোটামুটি এক কোনোরকম হয়েছে আর কি। সো আমরা খাওয়ার পাশাপাশি আমাদের স্মৃতি হিসেবে কয়েকটা ছবিও ধারণ করে নিলাম একই সাথে। যদিও আমার আসলে এই কালাই খাওয়ার অভিজ্ঞতা খুবই পুরাতন এবং মামাবাড়ি প্রচুর কালাই হতো এবং সেখান থেকেই ক্ষেত থেকেই তুলে নাড়া দিয়ে সাথে সাথে আগুন ধরিয়ে পোড়াতাম আর খেতাম। সো এ এক দারুণ অভিজ্ঞতার মনে করিয়ে দিল এই ঘটনাটি।
দুটো করে।
হ্যাঁ
সব কিছুতেই খাটনি আছে।
এত এত কেন, এত খাবে কিটা? খাতে পারবি?
আমরা খাবো না।
খাতে পারবি নি?
আরে আমরা এতগুলো
আজরাইল মেশিন বলে, মেশিন মেশিন বলে আজরাইল মেশিন, সব মেশিন।
কোনটা সবগুলা?
মানে আমরা বলতেছি এতগুলো কে খাবে, তারপর এনে মেশিন আছে সব আজরাইল মেশিন, আজরাইল দেখাবে, আজরাইল জিব্রাইল।
হ্যাঁ আগুন লেগে যাচ্ছে। বাদাম পোড়া খাবো আজকে, ভালোই
বাদাম ওর নেই কোনো দাম।
ভাই একটা এই যে বাদাম পোড়া পাইছি নেন।
সার্চ করে নিয়ে এসে।
এ কালাই দিয়া লাগবে না?
না এটা টেস্ট হবে কিন্তু,
কালা দিলাম না, কালা দিলে মজা না না।
হ্যাঁ
বাদাম পোড়া টেস্ট হবে না?
দারুণ টেস্ট।
হ্যাঁ,
আগুন ধরে গেছে এত তাড়াতাড়ি।
এগুলো তো খা খা রোদ্দুর ভাই একেবারে, এগুলো পুরো শুকনো একেবারে।
হুম হুম তাই তো বলি যে মাঠের চরের মাঝে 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 এরকম একটা আগুন জ্বলে কি জন্য?
হম এরাই দুষ্টু
আমরা
আমি তো
দুষ্টুমি।
মনে করি মশা তাড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আমি কই যে কি ব্যাপার, কাহিনী কি?
গতকালকেও দেখছেন না ওই যেখানে আপনার নাম ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি দূর থেকে বুঝতে পারতেছি না যে এটা বাদাম পোড়া চলতেছে।
জি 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 জি
ওই গরু, ওই গরু আর এই হচ্ছে রাখালরা, আর এই পাশে চলতেছে পরের বাদাম তুলে জুলুম।
পানি বলতে কি নদীর পানি?
এটার কোনো মামলাও নেই, এটা মামলা নেই আছে কেউ কিছু,
ভাই, ও নিজেদের কইছে, নিজেদের ভাই।
এটার মামলা নেই ভাই।
এটার আর কি মামলা হয়? বাচ্চাদের তাকে বাতারে বাদাম পুরানো মামলা, কি মামলা হবে?
এরকম আমাদের শহরে টহরে বা আমাদের এলাকায় এলাকায় হলে খুব ভালো হতো, আমি পুরো ক্ষেত শুদ্ধ খাই ফেলতাম, মামলা নেই যখন।
না
ওই পাগলা ডাক দাও, হরিণ অসুখ করছি রে,
ওরা কই গেছে?
হরিণ নিয়ে গেছে।
খড়ি নিতে গেছে? ও খড়ি লাগবে তাই তো। তুমি তো ওরা আসার আগে কেন ধরালা বাবা? এখন তো এখন তো অর্ধেক পূর্বে অর্ধেক থেকে যাবে।
অসার চাষ শুনি।
এই ওই এই কাঁচাগুলা উপরে দিয়ে দিলে মানে পুড়ে যাবে।
হুম
না ধোয়া হবে তাহলে, ধোয়া হয়ে যাবে, ধোয়া হবে।
না ওটা পরে পুড়াবে, ওটা পরে পুড়াবে।
তাই ওটা তো এত পোড়ালে তো থাকবে না কিছু। হ্যাঁ শেষের দিকে দিবে ওইটা।
বাদাম পুড়তেছে ভাই।
এটা কি খেসারির কালাই বড় ভাই? হুম
কালাই ধরো ধরো ওরে আগুন দিয়ে জ্বালাই, ওই হচ্ছে কালাই, ধরো ওরে
ওই যে আমার
ভাই আপনার এই ইনস্ট্যান্ট যে জিনিসগুলো যা লাগে ভাই দারুণ, এই ইনস্ট্যান্ট যে জিনিসগুলো ছন্দগুলা।
আগুন দিয়ে কি সুলক সুলক।
হ্যাঁ
আমার ছন্দে অনেক গন্ধও আছে,
গতকাল রাত্রে গন্ধ না এটা ভাই, এটা কিন্তু গন্ধ না ভাই।
আমার ছন্দে অনেক গন্ধ আছে, তুমি তো জানো না নন্দ।
হইছে হইছে আবারও ছন্দ।
এই নন্দরা কালকে রাত্রে ঠিক পাইছে ছন্দে কি গন্ধ, হাসিটা দেখেন কিভাবে ঠিক পাইছে।
না আমি পুরো একদম পুরো থ হয়ে গেছিলাম। আমি ভাই যখন আসছে প্রথমে রুমে, আমি তো না ধার ভান করতেছি ভাই, চোখের দিকে চোখ দিচ্ছি না আমি। হ্যাঁ ভাই তো পুরো একদম মানে একদম আগুন হয়ে আছে, উত্তপ্ত। এখানে তো মানে ঘি ঢালা যাবে না, প্লাস যতদূর আমি দেখি নাই, আমি তারা দেখি নাই, এরকম ভাব করছিলাম। পরে
ওরে লম্বা কম্বল মুড়ি দিয়া ভাষ্য শুনে উঠে গেছে। ধারাভাষ্যের একটা ব্যাপার স্যাপার আছে না?
আসলে আমি ভয় পেয়েছিলাম টুকটাক।
চিন্তা করছে কোনোভাবে যদি পারে তরকারিতে আলু মালু দিয়ে বড় করে করতে হবে আর কি, ঠিক আছে?
এটা ইটুকাই নিয়ে আছে আমাদের জন্য, পুরানোর জন্য ডালপালা ডালপালা নিয়ে আসছে।
হ্যাঁ, চাল চাল বেশি করে হবে, সবকিছু বেশি বেশি হবে, সবকিছু বেশি করে হবে।
মুরা দে মুরা বাড়তে দে আর নাকি মুরা
ঠিক আছে, তুমি আসো, তাড়াতাড়ি আসো। আচ্ছা ইয়ে
নেন দুইটা নেন, দুইটা নেন।
এটা তো ব্যাপক স্বাদ রে ভাই, এটা যে কি স্বাদ!
ব্যাপক স্বাদ, স্বাদের সাথে সাথে তো শক্তিও আছে ভাই, প্রচুর
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা তো ব্যাপক স্বাদ।
প্রচুর শক্তি।
এ তো
এটা খেলে তো আর কিছু খাওয়া লাগে না, ভাত টাত খাওয়া লাগে
এই জন্যই
এই কাঁচা বাদাম, এই জন্য বলে কাঁচা বাদাম ইয়ে সেদ্ধ করে ভর্তা করে না,
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, বাদাম ভর্তা হয়,
আস্ত সেদ্ধ করে।
বেশি করে করে দিবা আমি তো
বাদামে
খুবই ক্যালোরি এটা।
এই এই যে এনা সরি গোনা উপর তুলে দাও।
করে জানা কে
কি কম
এটা দুনিয়ার আলিশা, এটা দুনিয়ার আলিশা।
কত করি একবার।
ও কত দূর থেকে করে নিয়ে আসলো,
হ্যাঁ, এই উপর কাটি হরা দাও।
খড়ি নিয়ে এসে তাকে এনে দেন না, হাত লাগায় না, ও কাঠি দিয়ে খোটে।
না গরম তো ভাই,
ও তো ছোট না।
সবচাইতে আলিশা খেয়ে বেশি।
আপনি।
তো বুঝি লাগছে ভাই।
বাদাম পোড়া ভালো কেমন লাগছে?
ওই আগুন গুলো হরা দে,
ভাই ব্যাপক স্বাদ
খুব
খড়ি খড়িতে আগুন গুলো ই দে।
বাদাম টাদাম খাওয়া হলো, মোটামুটি ভালোই স্বাদ লাগছে ভাই।
ভাই। শোনেন,
বেশি আমার সময় হয়ে গেছে।
ওই যে দুটো আসতেছে না, ওই দুটো ডিউটি দেবে না, তোমরা এখানে বসো সুন্দর করে বসে আমার কিছু বাদাম ছাড়া দাও, আমি কষ্ট হয়ে গেছে।
না, ওদেরকে একটা ইয়ে দেবো। এই সবাই খাওয়া বন্ধ করো।
একটা বাদাম আগে খাই দিও।
আচ্ছা, সবাই খাওয়া বন্ধ করো, আসলে বলবো সব পুড়ে গেছে।
ভাই স্ন্যাক্স কেমন লাগলো ভাই?
হুম, খাচ্ছি তো। তাই তো বলি, লোকগুলো ঘুরে বেড়ায় সারাদিন, কিছু খায় না কিছু খায় না, না খেয়ে থাকে। আরে ওমা, তারা তো সবচেয়ে ভালো জিনিসটা খায়। হুম,
যেটা আমরাই পাই না ভাই।
বাদাম আর একটু নদীর পানি চুমুক, বাস নাকি?
তো বাদাম, মানুষ বাদাম পেলে
গরুও পানি খাচ্ছে, এরাও পানি খাচ্ছে।
গরুগুলো কোন দিক গেল তোমাদের? টেনশন নেই।
প্রথমে আমি দেখলাম ড্রোন দিয়ে কিছু নাই এদিকে, এদিকে যা পালাম সারাদিন ভাই নিয়ে এটা।
হুম,
হ্যাঁ ভাই খেসারি পড়া হইতেছে। আর আর বাদামের স্বাদ কি কব ভাই, একেবারে র ভাই,
আশেপাশে
হুম একদম।
পিওর অথেন্টিক একেবারে। হুম কই দাদা একেবারে
আমি ভাবলাম যে হ্যাঁ
হ্যাঁ
জস।
একটা গরু খাই, গরুর মালিকের
হ্যাঁ,
না
যার যার গরু ঠিক করলাম, তার গরু আছে তিনটা, তার মধ্যে একটা আদি।
সেই
তাকে বললাম যে আদিটা খাই তাহলে অর্ধেক লস হবে তোমার।
মানে আপনারা কি এইভাবে বাদাম পোড়ানো খেয়েছেন? এটাকে খাইলে জানাইেন।
আদি মানে আদি মানে আরেকজন একটা সে ইয়ে করতো।
দারুণ ভাই, দারুণ। আমি প্রথম খাইলাম জীবনে, প্রথম খাইলাম।
আমিও বাদাম পোড়ানো প্রথম খাইলাম এগুলো।
কিন্তু যে আমি ওই যে কলাই কালাই খাইছি, আমি কালাই খাইছি আমি।
হ্যাঁ, এটা খাইছি।
না, আমি তো জানতাম চরের মানুষের মন বড়,
আমাদের ওখানে তো বাদাম হয় না সাধারণত, খেসারি, ছোলা, গম
কেন
এই একটা গরু চাইছেন দেন নাই।
এগুলা হয়। গম পোড়ানো খাইেন?
দিছে তো?
খাইছেন গম
তো দিছে।
না না,
এই বাদামের মতন সে তো হ্যাঁ,
শেষ হয় না, না? নেক্সট টাইম।
কোনো দাবি দাবা আছে?
এক কথায় ভাই, বাদাম পোড়া স্বাদটা যদি একটু, বাদামগুলো যদি একটু বেশি পোড়া হয় স্বাদটা সেরাম লাগে। আর কালাই পোড়া মোটামুটি তো খাইছি, আগেও খাইছি, আগেও পরে খাইছি। আর এই এগুলো এখন বাইরা খাবে, নিয়ে যাবে, রাখে দেবো।
বিশ জনের রান্না হচ্ছে আর কি আমাদের মিলায়।
এটা বলে আমাদের আবার দিয়েও দিবে।
কতগুলো খাবে কে রে ভাই?
খাবে না।
বাদাম বেশি পুড়লে স্বাদ না, যে বাদামটা পরিপক্ক হয়ে পড়ছে সেটা স্বাদ হচ্ছে।
আপনি আপনি তো জ্ঞানী কথাও কন মাঝে মাঝে ভাই, দুষ্টু কথার সাথে সাথে।
বাহ, এটা হচ্ছে সবসময় দুষ্টু না, দুষ্টু আছে সিনেমার এন্টারটেইনমেন্ট।
খুবই দুর্দান্ত এক অভিজ্ঞতা নিয়ে আসলে এখান থেকে আমরা বিদায় নিচ্ছিলাম। যেতে যেতে এই গরুগুলার এই অপরূপ দৃশ্যগুলো উপভোগ করি এবং আমি সবসময়ই এই জিনিসগুলোকে পছন্দ করি। তারপরে যেতে যেতে রাখাল ভাইদেরকে নিমন্ত্রণ করলাম আমরা যে আমাদের সাথে একবেলা ডাল ভাত খাওয়ার জন্য। তবে তারা সম্মতি জানালো এবং আমাদের সাথে সাথে তারাও আমাদের বোর্ডের দিকে গেল। তারপরেই শুরু হলো আমাদের রান্না বাড়ার কর্মযজ্ঞ।
আলু মেরে দিবেন? ভাই মুরগি না, এটা মোরগ।
মোরগ
মোরগ। হ্যাঁ, মোরগ কেন? মুরগি তো বেডি মানুষ।
এই মোরগের সে ডিম কই?
হ্যাঁ, মোরগের ডিম
ছিল না সাইডে?
হ্যাঁ ছিল।
তা কই?
খাইছে কি ভাই?
দিনে ভরে রাখছি।
আর ওই ওই সাইডটাই তো আগে দেবেন এসে। শিগগির উঠুন।
এটা কি খাবে?
গিলে গিলে না? না গিলে না?
না না,
বিসি বিসি বিসি। কার জন্য এই দুটো ভাই?
আমি।
হ্যাঁ?
আমি আমি।
এর কি পাওয়ার বাড়বে নাকি ভাই?
তেল সব দিবেন?
হ্যাঁ হ্যাঁ, তেল তো সব দিবেন।
তেল?
হ্যাঁ
খুব খিদে লাগছে, খাই বাকি কথা খাওয়ার পরে হবে।
না, তাই ভাইজান, thank you, I love you.
আমাদের কাছে দেশি মোরগ সকালে দেখছিলাম, যেটা নিয়ে এসেছিলাম আমরা, তো সেটা আসলে দিয়ে দুপুরের ভোজ হইতেছে।
খাও বন্ধুরা, ওখানে খাও।
আমি হচ্ছে মাছ ভক্ত তো, মাছ মাংস তো যেখানে আমি বসে আছি এর নিচেই হাঁস আছে, আবার হাঁস খাবো, তার নিচে মাছ আছে,
দেশি মোরগ। তার নিচে মাছ আছে, মানে হচ্ছে এই যে নদী।
ভাই স্বাদ কিরম হয়েছে ভাই? ভাই ভালো হয়েছে
আলহামদুলিল্লাহ ভাই।
ইসমাইল ভাই, আমরা তো সবসময় বেলায়েত ভাইয়ের খাবারের প্রশংসা করি সুন্দরবনে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ
আজকে তো দুই দিন আপনি খাচ্ছেন, আপনি এবার আপনার রিয়েল এক্সপিরিয়েন্স বলেন যে আসলে কি স্বাদের নাকি আমরা বলি।
হ্যাঁ আচ্ছা, আমি অলরেডি অলরেডি খাইছি, আমি আসলে আগে খাই তারপরে কথা কই। খাওয়া দাওয়া হয়েছে মানে দারুণ, হুম, সেই লেভেলের। এবং ভাইয়ের একটা স্পেশাল কই ভর্তা আছে, এটা মনে হয় আপনি জানেন যারা ভিডিও দেখেন ভাই, যারা আসলে সেই লেভেলের টেস্ট এখনো মুখে লাগিয়ে আছে আমার কাছে মনে হয়, মানে জাস্ট জ্বলতেছে, বাট সেই সেই টেস্ট, সেই মজা। এবং বাইরে বললাম I love you, আর কি বলবো, কষ্ট দিচ্ছি বাইরে। আমরাও ভাই ট্রেনিং লাগবে আমাদেরও ভাই, রান্না শিখবো আমরা কালকের তে কালকের তে কালকের তে।
বাইরে বলো I love you, বাইরে ফার্ম দিয়ে আর কত খায়, এরকম ঘরের বউরে ফার্ম দিলেও খাইতে দেবে না। কি দারুণ হলো।
ভাই খুব মজা হয়েছে।
সেই সেই টেস্ট।
আর দেশি।
এরই মাঝে আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা ফিরতি পথ ধরলাম। তবে আমাদের রাখাল ভাইদের একটু লেট হয়ে যাওয়ার কারণে তারা আসলে আমাদের সকালে যে খিচুড়ি ছিল সেই খিচুড়ি দিয়ে আমরা তাদেরকে আপ্যায়ন করি। এবং এখন আমরা পথ ধরেছি আপনার আলোর চরে, যে আজকে আমরা রাত্রি যাপন করব এবং আগামী দিন আমরা চলে যাব চর বেরুবাড়িতে। হুম, সেখানে আমরা আমাদের দারুণ সময়গুলো পার করা করবো এবং সেই সাথে আপনাদের সাথে তো আমাদের এই রিয়েল টাইম আড্ডা থাকতেছেই। তাহলে চলে যাচ্ছি আজকে, বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে আরও সুন্দর সুন্দর মুহূর্ত নিয়ে।